আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো, সরি মরিচের গুঁড়ো না, হলুদের গুঁড়ো আর কাঁচামরিচ দিয়ে ডালটা কষিয়ে নেব ভালো করে। ডাল ভুনা করব, তেলও দেওয়া হয়েছে। ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আসলে বিপদ যখন আসে চারদিক দিয়ে আসে। আজ 3 থেকে 4 দিন হলো জ্বর, খুবই অসুস্থ। তার মধ্যে আজ সকালে হঠাৎই কীভাবে যেন পিঠের মধ্যে রগে টান লাগলো না কি যেন হলো বুঝতে পারলাম না। তারপর থেকে দম নিতে পারতেছি না, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে। অনেকক্ষণ কান্না করছি, চিৎকার করছি, তখন খুবই খারাপ অবস্থা ছিল। এটা আমার আরও একবার হয়েছে, প্রায় 3 দিন কষ্ট করছি এমন। অনেকক্ষণ মাসাজ করা হয়েছে, কিন্তু হাত উপরের দিকে উঠাতে পারতেছি না, নড়াচড়াও খুব একটা করতে পারতেছি না, এদিক সেদিক হতে পারতেছি না। সাথে সাথে পিঠের মধ্যে টান লাগে আর দম বন্ধ হয়ে আসে, খুব কষ্ট হচ্ছে। এই অবস্থায় যতটুকু পারতেছি ততটুকু রান্না চলে আসলাম। ইফতারি আজকে বানাবো না, কষানো প্রায় হয়ে গেছে, এখন পানি দিয়ে দেবো। আমার হাজব্যান্ড ডাল ছাড়া ভাত খেতে চায় না, তবে সে পাতলা ডাল পছন্দ করে, কিন্তু রোজার দিনে খুব কম খায় জন্য বলছে ভুনা করে রান্না করতে। যে তরকারি থাকুক না কেন তার ডাল লাগবেই। তাই সব মশলা দিয়ে কষিয়ে একটু ভুনার মতো করে অল্প একটু ডাল রান্না করে দেব তার জন্য। এবার পানি দিয়ে দেব। এই যে অল্প করে পানি দিয়ে দিলাম। তারপর বলক উঠলে এর মধ্যে পাকা টমেটো দিয়ে দেবো দুইটা। মেয়ের জন্য চিংড়ি মাছ ভুনা করব। ডালের মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখানে আছে জিরা বাটা আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এগুলো।
হলুদ, মরিচ আর লবণ। সামান্য একটু পানি দিয়ে দেব। মশলাটা কষানো শেষ, এবার মাছগুলো দিয়ে দেব। এর সাথে দুইটা কাঁচামরিচ দিয়ে দেব। ঝালটা একটু কমিয়ে দিলাম, মেয়ে বেশি ঝাল খেতে পারে না। মাছটা ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা রান্না হয়ে গেছে, একটু সামান্য জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। ডাল রান্নাটাও হয়ে গেছে। এই যে আমার চিংড়ি মাছ ভুনাটা হয়ে গেছে, বেড়ে নিয়েছি।